নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সবাই ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive YouTube channel. তো ইতিমধ্যেই আমরা জানেন যে কিছুদিন পরে madrasa সার্ভিস কমিশনের ইন্টারভিউ পরীক্ষা শুরু হবে। এর পাশাপাশি বিভিন্ন চাকরি পরীক্ষায় ইন্টারভিউতে নিজের জেলা সম্পর্কে প্রশ্ন করে থাকে। তো নিজের জেলা সম্পর্কে ইতিহাস আপনাদেরকে অবশ্যই জেনে যেতে হবে, নতুবা কিন্তু পরীক্ষা হলে একটি বা দুটি নম্বর আপনারা হাতছাড়া করবেন। তো সেইভাবে আপনারা যাতে সঠিকভাবে প্রস্তুতি নিতে পারেন তার জন্য কিন্তু নিজের জেলার ইতিহাস আমরা আমার চ্যানেলে প্রোভাইড করছি। এর পাশাপাশি আপনারা যদি পারেন নিকটস্থ কোনো আপনাদের পাঠাগার থাকে, তো সেখানে গেলে আপনারা কিন্তু নিজের জেলার ইতিহাস সম্পর্কে সম্পূর্ণ একটা আলাদা বই পাবেন, ঠিক আছে। এর পাশাপাশি বলে রাখি, আমরা অনেকে কমেন্ট করেছেন, তো সেই সমস্ত জেলার ইতিহাস আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। যারা চ্যানেলটি নতুন অবশ্যই দেখে নেবেন আমাদের জেলা আছে কি না। এর পাশাপাশি আর কোনো বক্তব্য থাকলে আপনারা কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। তো আমাদের সামনে আরও দুটো কমেন্ট বক্সের আগ্রহ ছিল উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। তো সেই ইতিহাস নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো দেখুন, উত্তর ও দক্ষিণ 24 পরগনা একত্রে ইতিহাস মানে কি কি হয়েছিল সেটাই, তারপর পর আমরা পার্ট পার্ট কিন্তু উত্তর দক্ষিণ 24 পরগনা আলোচনা করব। 1717 সালে বাংলা নবাব মীরজাফরকে কলকাতা দক্ষিণে কুলপি পর্যন্ত অঞ্চল 24টি জঙ্গলি মহল বা পরগনা জমিদার সত্ত্ব ভোগ করার অধিকার দেন ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে। এই 24টি পরগনা হলো, আমি আর পড়ছি না, সেই থেকে এই অঞ্চলের নাম 24 পরগনা। তাহলে 24 পরগনা কেন নামকরণ করা হয়েছিল সেটা কিন্তু আমরা জানলাম। 1717 সালে কোম্পানি লর্ড ক্লাইভকে এই 24টি পরগনা ব্যক্তিগত জায়গির হিসেবে দেয়। 1774 খ্রিস্টাব্দে ক্লাইভের মৃত্যুর পরে এটি আবার কোম্পানির হাতে ফিরে আসে। 1947 সালে স্বাধীনতার প্রাককালে বাংলাদেশ ভাগ হওয়ার যশোর জেলার বনগাঁ 24 পরগনার মধ্যে চলে আসে এবং সুন্দরবনের বৃহত্তম অংশ খুলনা বাখরগঞ্জের মধ্যে থেকে যায়। তাহলে সুন্দরবনের বৃহত্তম অংশ খুলনা বাখরগঞ্জের মধ্যে থেকে যায়। ইংরেজ রাজত্বকালে কলকাতা 24 পরগনা থেকে বিচ্ছিন্ন হয়। 1772 খ্রিস্টাব্দে ভারতের রাজধানীতে পরিণত হয়। 1983 সালে ডক্টর অশোক মিত্রের প্রশাসনিক সংস্কার কমিটি 24 পরগনা জেলাটিকে বিভাজনের সুপারিশ করে। 1986 খ্রিস্টাব্দে 1 মার্চ জেলাটিকে উত্তর ও দক্ষিণ এই দুই ভাগে বিভক্ত করা হয়েছিল। তাহলে 1983 সালে ডক্টর অশোক মিত্রের প্রশাসনিক সংস্কার কমিটি 24 পরগনা জেলাটিকে বিভাজনের সুপারিশ করে এবং 1986 সালে 1 মার্চ জেলাটিকে উত্তর ও দক্ষিণ 24 পরগনায় ভাগ করা হয়। এই ভাগ দুটির নাম দেয় উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। এবার আয়তন দেখে নিন। আয়তন, জনঘনত্ব, জনসংখ্যা, পুরুষ আর মহিলার সংখ্যা, জনসংখ্যা বৃদ্ধির হার, লিঙ্গ অনুপাত 1000 জনে 955 জন, পুরুষ সাক্ষরতার মহিলা সাক্ষরতার হার, জলবায়ু, ভূপ্রকৃতি, মৃত্তিকা। জেলা সদর বারাসাত, থানা 41টি, এখন অনেকটা থানা বেড়ে গেছে। মহকুমার সংখ্যা 5টি, লোকসভা আসন 5টি, বিধানসভা আসন 33টি, ঠিক আছে। আর দেখুন, পুরসভার বছর প্রতিষ্ঠা বছর 29টি আর ব্লক 22টি, গ্রাম পঞ্চায়েত 200টি, পঞ্চায়েত সমিতি 22টি। তো এবার আমরা টোটালি চলে যাব একদম উত্তর 24 পরগনা জেলার ইতিহাস সম্পর্কে, ঠিক আছে? উত্তর 24 পরগনার ইতিহাস সম্পর্কে আমরা কিন্তু এবার জানব। তো দেখুন, উত্তর 24 পরগনা জেলার দমদম কত অর্থ উঁচু স্থান। নেতাজি সুভাষচন্দ্র বসু বিমানবন্দরটি 1995 সালে আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। এই জেলার হাসনাবাদ জায়গাটি পূর্ব নাম ছিল লস্করনগর। এই জেলার কাশীপুর রাইফেল ফ্যাক্টরি আছে। এই জেলার শিকরপুরে নতুন প্রযুক্তির মধ্যে বিদেশি সবজি স্কোয়াশ চাষ হচ্ছে। ইছাপুরের অর্ডিন্যান্স ফ্যাক্টরি আছে। এই আয়ুধ নির্মাণ কেন্দ্রটি 1905 খ্রিস্টাব্দে লর্ড কার্জন প্রতিষ্ঠা করেন। ব্যারাকপুরে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান। এর গান্ধীঘাট পশ্চিমবঙ্গের বৃহত্তম পুলিশ ট্রেনিং কলেজ আছে। ব্যারাকপুরে পশ্চিমবঙ্গের পাট গবেষণাগারটি অবস্থিত। এখানে 1857 সালের মঙ্গল পাণ্ডে সিপাহী বিদ্রোহ শুরু করেন। ডানলপের সন্নিকটে পশ্চিমবঙ্গ সরকারের গোপনীয় প্রেস সরস্বতী প্রেস অবস্থিত। টিটাগড়ে পশ্চিমবঙ্গের বৃহত্তম কাগজ কারখানা আছে। এখানে তাপবিদ্যুৎ কেন্দ্র আছে টিটাগড়ে। কাঁচরাপাড়ায় পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল ওয়ার্কশপটি অবস্থিত। লিচু বাগানে রেলের কাজ তৈরি হয়। এই জেলায় কাঁঠালপাড়ায় সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন। গোপালনগরে 1894 খ্রিস্টাব্দে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। নিমতাতে কবি কৃষ্ণরাম জন্মগ্রহণ করেন, যিনি রায়মঙ্গল কাব্যের রচয়িতা ছিলেন। হালিশহরে সাধু রামপ্রসাদ জন্মগ্রহণ করেন। হালিশহরকে এই জেলার শহরের রাজপ্রাসাদ বলা হয়। নৈহাটিতে ঐতিহাসিক হরপ্রসাদ শাস্ত্রী জন্মগ্রহণ করেন, যিনি চর্যাপদ আবিষ্কার করেন। এই জেলার বারাসাতে তিতুমির বাসেরকাল নির্মাণ করেন। এখানকার উচ্চতম মন্দির হলো আদ্যাপীঠ মন্দির, উচ্চতা 80 ফুট। হালিশহর রানী রাসমণি জন্মগ্রহণ করেন, যিনি দক্ষিণেশ্বরের কালী মন্দিরের প্রতিষ্ঠাতা। হালিশহরের প্রাচীন নাম কুমারহট্ট। এই জেলাতে বিজ্ঞান আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের 1960 সালের এপিসি কলেজটি গড়ে ওঠে ওনার নামেই। 2020 সালের নভেম্বর মাসে অশোকনগরের প্রাকৃতিক গ্যাস ও খনিজ তেলের সন্ধান পাওয়া গেছে। ওএনজিসি সংস্থা খনন কার্যের দায়িত্ব নিয়েছেন। পশ্চিমবঙ্গের মধ্যে জনসংখ্যার বিচারে প্রথম স্থান, ভারতের মধ্যে দ্বিতীয় স্থানাধিকারী। এখানকার দ্বিতীয় সর্বাধিক প্রচলিত ভাষা হলো হিন্দি। পশ্চিমবঙ্গের সবচেয়ে শিল্পোন্নত জেলা হলো উত্তর 24 পরগনা। সবথেকে বেশি চালু কারখানার সংখ্যা এই জেলাতেই। এই জেলার শ্যামনগর বৃহত্তম জুট মিল রয়েছে। এই জেলার গ্রামের সংখ্যা 1599টি। 2011 সালে আদমশুমারি অনুযায়ী ভারতের 725টি জেলার মধ্যে এই জেলা জনসংখ্যার বিচারে দ্বিতীয় স্থান লাভ করেছে, যা বলিভিয়া দেশের জনসংখ্যার প্রায় সমান এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের মিচিগান রাজ্যের প্রায় সমান। তো এই জেলাতে হিন্দু আছে কত দেখেন, 73.46%, মুসলিম জনসংখ্যা 25.82%। এই জেলার রাজারহাট নিউ টাউন মেগাসিটি বা অতি মহানগরী মর্যাদা পেয়েছে। এই জেলার পেট্রোপোল স্থান বাণিজ্য হিসেবে খ্যাতি লাভ করেছে, যেটি NH 112 শেষ সীমান্ত বারাসাত থেকে বনগাঁ 80 কিমি দূরত্ব প্রায় ঝাউবনে ঘেরা। এই জেলা ইছামতি নদীর তীরে টাকি পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। এই জেলার দমদম বিমানবন্দর 1924 সালে পথ চলা শুরু হয়েছে। এই জেলার নীলগঞ্জ পশ্চিমবঙ্গের একটি একমাত্র রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয় অবস্থিত, যেটি 2008 সালে প্রতিষ্ঠিত হয়েছে। এই জেলার শাহগঞ্জের রবার শিল্পের কারখানা আছে, যেখান থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিমানের চাকা তৈরি হয়েছিল। এই জেলা কাঁচরাপাড়ার সন্নিকটে লিচুবাগান রেলের ক্লাস তৈরি হচ্ছে। দমদম রেল ওয়াগন কারখানা আছে। 64 হেক্টর বিশিষ্ট ইছামতি নদীর উঁচু পাড়ে 1995 সালে পারমদন অভয়ারণ্যটি বিভূতিভূষণ অভয়ারণ্যের খ্যাতি লাভ করেছে, যেটি 1964 সালে পথ চলা শুরু করেছিল। 1980 সালে বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র হিসেবে খ্যাতি লাভ করেছিল। 1953 সালে ব্যারাকপুর পাট গবেষণা কেন্দ্র গড়ে ওঠে। এই জেলার NH 34 বর্তমান NH 12। এই জেলায় NH 35-এর বর্তমান নাম NH 112। Lake ভাইরাসের সংক্রমণ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলার তেলাপিয়া মাছের উপর দেখা যায়, ফলে এই মাছকে মড়ক দেখা গিয়েছে। লেক ভাইরাসের আক্রমণ হলে তেলাপিয়া মাছের চোখ ঘোলা হয়ে যায়। 2014 সালে এই ভাইরাস সম্পর্কে প্রথম রিপোর্ট পেশ করেন ইসরায়েল। পরবর্তীকালে দক্ষিণ আফ্রিকা ও এশিয়া মহাদেশের বিভিন্ন দেশে এই ভাইরাস ছড়িয়ে পড়ে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলায় হিজল, ক্ষুদিজাম, জাম, অর্জুন গাছ পুনরুদ্ধারে বনোদ্ধারের ভূমিকা খুবই উল্লেখযোগ্য। টিটাগড়ের গান্ধীপ্রেম নিবাস নামক সংস্থা 120টি দেশ, বিশেষ করে ভ্যাটিকান সিটিতে নীল পাড় সাদা শাড়ি সরবরাহ করে, কারণ এই সংস্থা একমাত্র লাইসেন্স পাওয়া সংস্থা। বারাসাত থেকে বনগাঁ সীমান্ত পর্যন্ত 59 কিমি লম্বা যশোর রোডের সম্প্রসারণ প্রকল্পে যে 4000 গাছ কাটার পদক্ষেপ নেওয়া হয়েছে তার উপর নিষেধাজ্ঞা জারি করেছে সুপ্রিম কোর্ট 18 ফেব্রুয়ারি 2020। সর্বোচ্চ আদালত আরও জানিয়েছে যে মুম্বাই, নাগপুর, জব্বলপুর সহ প্রভৃতি শহরে যে লাগামহীন বৃক্ষনিধন চলছে, এভাবে চললে 50 বছর পরে জীবজন্তু অস্তিত্ব থাকবে না। সাগরদ্বীপ একটি জলবেষ্টিত ভূখণ্ড। মুড়িগঙ্গা নদীর উপর সেতু করে ভাটার সময় 6 থেকে 7 ঘন্টা ফেরি সার্ভিস আর বন্ধ থাকবে না। তো এই হচ্ছে আমাদের পুঙ্খানুপুঙ্খ ইতিহাসটা আমি তুলে ধরলাম। এবার চলে যাব আমরা একদম প্রশ্ন উত্তরে। তো দেখুন, প্রশ্ন উত্তর পরপর আমি এখানে আর পড়ছি না, পরপর ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তো 1 2 3 4 পরপর প্রশ্নগুলো আছে, আপনারা কী করবেন, স্ক্রিনশট করবেন, তারপরে আমি পরের পেজে উত্তর সেট দিয়ে দেবো, কারণ একটা পেজ উল্টে আরেকটা পেজ উত্তর বলতে হবে, সময় চলে যাবে, ভিডিও লেন্থ হবে, আপনাদেরও ভালো লাগবে না। তো কী করবেন, স্ক্রিনশটটা করবেন, স্ক্রিনশট করার পরে উত্তর সেটটাও স্ক্রিনশট করবেন, তাহলে পাশাপাশি রেখে কিন্তু আপনারা পড়তে পারবেন। তো পুরোটাই দেখুন, 20টি প্রশ্ন আছে এখানে। তো 20টি প্রশ্ন আমি ধরার চেষ্টা করলাম, আশা করি 20টা প্রশ্ন ধরে যাবে এবং ধরে গেছেও, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে 20টি প্রশ্ন, ঠিক আছে। এই 20টি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য। শুধুমাত্র প্রশ্ন পড়লে হবে না, ভেতরের ইতিহাসটা কিন্তু আমাদের জানতে হবে, নতুবা প্রশ্ন পড়ে আমরা কিছু উদ্ধার করতে পারবেন না। তো এবার দেখুন উত্তর সেট প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো পরপর এখানে কিন্তু 1 2 3 4 5 6 7 8 9 10 করে টোটাল 20টা প্রশ্ন উত্তর কিন্তু দেওয়া রয়েছে। তো আপনারা ভালোভাবে এগুলো কিন্তু রেডি করবেন, পরপর উত্তর দেওয়া রয়েছে। কী করবেন, প্রশ্নগুলো আগে স্ক্রিনশট করবেন, খাতায় লিখবেন, পাশাপাশি উত্তরটাও এই যে আমি ধরানোর চেষ্টা করলাম, এই যে ধরলাম, আমরা ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে, নিয়ে তৈরি করবেন, কেন বলতে গেলে অনেকটা সময় কিন্তু চলে যাবে। আরও বলি, যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বিভিন্ন চাকরি বাকরি সংক্রান্ত যাবতীয় খবরাখবর একদম পুরোপুরি ইন্টারভিউ পর্যন্ত লেখা পরীক্ষা থেকে শুরু করে আমাদের কিন্তু সাহায্য করা হবে। সকলে ভালো থাকবেন। Thank you.